সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আছি সিলেটের মাধবকুণ্ডে। কথা বলবো এখানকারই স্থানীয় ফটোগ্রাফার মিসবাহ ভাইয়ের সাথে, জানবো ওনার জীবন সম্পর্কে। আপনি এখানে প্রায় 25 বছর ধরে ফটোগ্রাফির সাথে আছেন মিসবাহ ভাই, আপনি বললেন। তো এই পেশাতে এসে আপনার কি মনে হয় যে কি সুযোগ সুবিধা রয়েছে বা কি ধরনের প্রতিকূলতা আপনার এখানে সম্মুখীন হচ্ছেন, সে সম্পর্কে যদি আমাদেরকে আপনি একটু বলতেন।
সুযোগ সুবিধা বলতে এটাই, আমরা ধরো এখানে যে ক্যামেরাম্যান আছে আমরা 12 জন, আমরা 12 জন ক্যামেরাম্যান আছি এখানে। আমরা এখন তো লোকজন একদম কম, এখন সুযোগ সুবিধা, এখন আমরা রোজগার ইনকামও কম। যখন শীতকাল আসে তখন একটু ইনকাম থাকে, এখন আর কোনো সুরত চলা যায় আর কি, এটাই জাস্ট।
তো আপনাদের কি ফটোগ্রাফি সম্পর্কিত কোনো ধরনের প্রশিক্ষণ আছে, নাকি অভিজ্ঞতালব্ধ যে জ্ঞানটা আছে সেটাকে কাজে লাগিয়েই আপনারা এখন ফটোগ্রাফি করছেন?
এটা আমাদের, আমি বলি আপনাদের, আমাদের এখানে ক্যামেরাম্যান আছিল প্রায় 150-র উপরে। তখন ওই যে ইউএনও স্যারের সব বন্ধ করে দিছে, করার পরে আমরা 12 জন ক্যামেরাম্যানরে নিয়োগ করছে, করার পর মানে দেখে দেখে নিয়োগ করছে। মানে এখানে যারা ভালো মানুষ আছে, ধরেন কোনো খারাপ ইয়ে যায় না, মানে এখানে ধরেন আমাদের এখানে পিকনিক স্পট মানুষ আসে, কোনো চুরি চুট্টামি না হওয়ার লাগে, এটা আমরাও দেখি। বড় পক্ষে পুলিশ আছে, পুলিশেও দেখাশোনা করে। আমাদের এখানে কোনো ক্রাইমও নাই, মানে এইভাবে চলতেছে আমাদের এখানে।
আচ্ছা, আপনারা তো জানেন যে দেশে আসলে এরকম পাবলিক ছবি ব্যবহার করে অনেক ধরনের অপরাধী হয়ে থাকে। তো আপনারা ফটোগ্রাফার হিসাবে এই জিনিসগুলো কি মাথায় রাখেন, বা আপনাদের যারা কাস্টমার রয়েছেন তাদের নিরাপত্তার ব্যবস্থা কি, নিরাপত্তার কথা কি আপনারা সবসময় আপনাদের নজরে থাকে?
অবশ্যই এটা নজরে থাকবে, কারণ আমরা তো ছবিগ্রাফি করি, আপনার ছবি উঠাইলাম, আপনার ছবি নিয়ে অনেকে অনেকে ব্ল্যাকমেল করে, কিন্তু আমাদের এখানে এরকম কোনো সিস্টেম নাই। আমাদের এখানে ছবি আমরা দেওয়ার পরে অন্য মানুষের ছবি আমরা উঠাই, উঠানোর পরে কাটিয়া অন্য মানুষের ছবি উঠাই। কারণ আপনারা এরকম যদি আমরা করি তাহলে আমরা ব্যবসাটা চলবো না, এটাই।
তো আমি তো দেখতে পাচ্ছি আপনার সাথে আপনার ডিএসএলআর আছে। যদি কোনো এখানে দর্শনার্থী ডিএসএলআর দিয়ে ছবি তুলতে না চান, ওনাদের মোবাইল ফোন ব্যবহার করে ছবি তুলতে চান, সেক্ষেত্রে কি আপনারা কোনো চার্জ করেন নাকি ফ্রিতেই আপনারা তাদেরকে ছবি তুলে দেন?
ফ্রিতে আমরা তুলে দিই, আমরা তো এখানে কোনো চার্জও চলে না। আমাদের আপনার মোবাইল নিয়ে আসেন ধরেন, বা আপনি বলছেন ভাই একটু হেল্প করেন, ধরেন আমাদের মোবাইল দিয়ে কয়টা ছবি তুলিয়া দেন, এটা দেই আমরা ছবি তুলিয়া। কেউ যদি খুশি হয়ে চা পানির টাকা দেয়, এটা ওরা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা চার্জ করি না যে আপনার দিতে হবে এমন না। আপনার ভালো লাগলে দিলেন, না হলে কেউ আছে thank you বলে চলে যাচ্ছে, এরকম।
আচ্ছা, তো যেহেতু এই পেশার সাথে আপনি দীর্ঘ বছর ধরে জড়িত, আপনি কি ধরেন নতুন যারা আসেন এখানে ছবি তোলার জন্য বা ফটোগ্রাফার যারা এখানে আসেন, ওনাদেরকে কি আপনারা গাইড করেন যে এভাবে তুললে এটা ভালো হয়, ওভাবে এটা ভালো হয়, নাকি হচ্ছে আপনারা স্বাধীনভাবে যে যার মতো কাজ করেন?
না, আমাদের এখানে স্বাধীনভাবে বলতে আমাদের ক্যামেরাম্যান যারা আছে এরা ধরেন আপনি ক্যামেরা নিয়ে আইছেন, বললেন ভাই আমরা একটু হেল্প করেন, এটাই আমরা করি। কারণ আমরা যে ছবি তুলবো এমন কোনো ব্যাপার না, আপনারা এখানে আমাদের এখানে জোর জালম করে ঠিক না।
আপনি বললেন আমাকে যে আপনার এখানে 12 জন ফটোগ্রাফার রয়েছেন। তো আপনাদের 12 জন ফটোগ্রাফারের কি এখানে কোনো সংগঠন রয়েছে, নাকি আপনারা ব্যক্তিগতভাবে কাজ করেন, বা এটা না থাকলে এটা নিয়ে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনাদের এই পেশাকে ঘিরে, এই ব্যাপারে যদি আমাকে কিছু একটা বলতেন।
আমাদের এখানে বলতে আমি বলি, মানে আপনি বলছেন একটা মানে আমাদের পরিকল্পনা বলতে আমাদের এখানে ধরেন আমরা ইউনিয়ন চেয়ারম্যান আছে, বরঞ্চ এটা ইউএনও স্যারের আন্ডারে চলতেছে।
তো এটা আমাদের এখানে যে টাকাটা আমরা পাই, সে টাকাটা আমরা এখানে জমা দিয়ে দেই, আমাদেরকে একটা স্যালারি দেওয়া হয়।
তো সরকারিভাবেই আসলে আপনাদেরকে পৃষ্ঠপোষকতা করা হয়ে থাকে?
12 জনকে করা হয়েছে, জি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।